জি দাদা, আমরা তো আমাদের আলোচনায় অনেক বিষয় উঠে আসবে। আমার মনে হয় প্রসঙ্গক্রমে যদি আপনার বক্তব্যগুলো শুনি আরো বেশি ভালো হবে। আমাদের সাথে এই মুহূর্তে আমি নির্বাচনের মাঠের যে অবস্থা সেটা তো মানুষের জানা প্রয়োজন। তো আমি নাসিরুদ্দিন পাটোয়ারি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি দেখি ওনার কাছ থেকে শেষ অবস্থাটা জানতে পারি কিনা, কারণ সবচাইতে আলোচিত যে আসন ঢাকা ৮ আসনে, এখানে আমাদের যে প্রার্থী আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তার যে প্রতিদ্বন্দ্বী তিনি জানেন যে নানা মানে দীর্ঘদিন ধরে তার উপরে নানা ধরনের ই করা হয়েছে, তাকে বিভিন্নভাবে জাল করার চেষ্টা করা হয়েছে, তার উপর ডিম ছুঁড়ে মারা হয়েছে এবং একটা ত্রাসের রাজনীতি কায়েম করার চেষ্টা করা হয়েছে আসনে। নাসিরুদ্দিন পাটোয়ারি, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। পাটোয়ারি আমাকে শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
নাসিরুদ্দিন পাটোয়ারি, আমরা আপনাকে সবচাইতে বেশি বোধহয় আমরা গণমাধ্যমে দেখে থাকি। আপনার যে আসন যে সেখানে আপনার উপরে বেশ কয়েকবার হামলা হয়েছে। আপনি সবসময় খুব সহজ সরল ভাবে খুবই সাধারণ একটা ই নিয়ে আপনি সেগুলোকে মোকাবেলা করে যাচ্ছেন। আপনার ভেতরে কোনো উগ্রতা আমরা দেখি নাই। যাই হোক, এই যে আপনি বিশাল ব্যাংকের মালিক এবং চাঁদাবাজের বিরুদ্ধে আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার নিশ্চয়ই আর্থিক একটা সংকটের ভেতরেও আপনি আছেন। তো এসব মিলিয়ে নির্বাচনী মাঠের প্রতিদ্বন্দ্বিতা কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে তো আমি বুঝি নাই, আমার মনে হচ্ছে যে আমি আফগানিস্তানে চলে এসেছি। এই জায়গায় একটি মাইন, ওই জায়গায় একটি মাইন, প্রত্যেকটা জায়গায় মাইন ডিফিউজ করতে হচ্ছে। এখন তো আমরা আরো অনেক মাইন খুঁজে পাচ্ছি, ঢাকা 10-এর মধ্যে মাইন খুঁজে পাচ্ছি, ঢাকা 18-তেও খুঁজে পাচ্ছি। প্রথমে আমি যখন নির্বাচনী আমার প্রচারণা শুরু করি, আমার সাথে অনেকগুলা মিডিয়া জয়েন করে, তারা আমার বক্তব্যগুলো নেওয়া শুরু করে। এর মধ্যে অনেকে সাংবাদিক পরিচয়ে এসে জয়েন করে ওই পক্ষের, এবং তারা আমাকে বিব্রত করে অনেকগুলো কোশ্চেন শুরু করে। এরপরে দেখলাম যে সাধারণ ভোটার হিসেবে পরিচয় এসেছে এবং তারা বলে যে আমরা সাধারণ ভোটার, আপনাকে এই প্রশ্নগুলো করছি। পরবর্তীতে আমরা খোঁজ নিয়ে দেখি কোনো জায়গায় যুব দলের সন্ত্রাসী, কোথাও ছাত্র দলের সন্ত্রাসী। তো আমি গুলিস্তানে বেসিক্যালি আমার যাত্রাটা শুরু হয়েছিল, এর আগেও আমরা দেখেছিলাম বাংলাদেশে অসংখ্য নির্যাতনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমরা গুলিস্তানে প্রচারণা করতে গিয়ে ব্যবসায়ীরা ভাইরা বলল যে আমি সারাদিন অনেক কষ্টে ব্যবসা করি, রাস্তার পাশে হলো ফুটপাতে দোকানদারি করি, আমার দিনে 500 টাকা ইনকাম হয়। আমি যখন বাসায় ফোন করি বলে যে তুমি এত টাকা ইনকাম করো, টাকা কোথায়? আমার তো প্রত্যেকদিন রাতে আসলে পকেট থেকে টাকা কেটে নিয়ে যায়। তো ঢাকা আর তো একটা ফুটপাত অথবা ব্যবসায়ীদের একটা হাব, যার জন্য হলো এখানে অনেক ব্যবসায়ী যারা হলো দীর্ঘদিন ধরে নিপীড়িত হয়ে আসছে, তারা আমার কাছে কথাগুলো বলা শুরু করলো। এবং আমি যখন ক্যাম্পেইন শুরু করি সবাই আমাকে মেসেজ দিয়েছিল শহীদ ওসমান হাদি ভাই যেভাবে ক্যাম্পেইন করছিল ওইভাবে করতে হবে। এবং সেই জন্য আমি ফজর থেকে এশা পর্যন্ত প্রত্যেকটা মসজিদে গিয়ে থাকি এবং সেখানে অনেক মানুষের সাথে আমার ক্লোজলি কথা হয়েছে।
দুঃখ দুর্দশা বলা শুরু করলো, কাকে সন্ত্রাসী অ্যাটাক করা হয়েছে, কাকে কি করা হয়েছে। এরপরে আমরা আমাদের গল্পগুলো পাওয়া শুরু করলাম। সেই গল্পগুলোর মধ্যে আমরা দেখা শুরু করলাম যে এখানে একজন কমিশনার ছিল যে সন্ত্রাসী কার্যক্রম করে শুরু করে তার জার্নি শুরু করেছে। এরপর আমি খোঁজ পাইলাম যে তাকে রেলের জায়গাটা কে দিয়েছিল, কে দখল করেছিল, কোন কোন জায়গায় দখলদারিত্ব চালিয়েছিল। তো মোটা দাগে যে জিনিসটা আমরা ভয়েস রেজ করার চেষ্টা করেছি সেটা হলো বাংলাদেশের দুর্বৃত্তায়নের যে রাজনীতি, সেই রাজনীতিটা তারা অ্যাকচুয়ালি গুলিস্তান থেকে যে চাঁদাটা উঠে অথবা আপনার যদি মোবাইল এবং মানিব্যাগ হারিয়ে যায়, যে টাকাটা হয় ওই টাকাটা তারেক রহমান পর্যন্ত যাচ্ছে। এটা হলো বিএনপির পলিটিক্যাল ফাইন্যান্সিং সিস্টেম। তো এটা যদি আমরা বাংলাদেশে এই ধরনের দুর্বৃত্তায়নের যদি সিস্টেমটা চলে, আদৌ আমাদের কোনো যে আমরা গণ অভ্যুত্থানের পরে যে রাজনীতিটা করতে চেয়েছিলাম সেটা কিন্তু আমাদের অধরা একটি স্বপ্ন থেকে যাবে। সেজন্য প্রথমত আমাদের এই দুর্বৃত্তায়নের রাজনীতিটা ভাঙতে হবে। আপনি দেখেছেন মঞ্জুরুল আহসান মুন্সি, এটা টোটালি একজন সন্ত্রাসী লোক এবং ঋণ খেলাপি। তারপর আসলাম চৌধুরী ঋণ খেলাপি লোক, তাকে নমিনেশন দিয়েছে এবং যারা নমিনেশন দিয়েছে মির্জা ফখরুল সাইন করেছে। উনি কি জানতো না উনি যে ঋণ খেলাপি? জানতো, তারপরেও তাকে দিয়েছে। দুইটা বিষয় থাকতে পারে, একটা হলো চাপে পড়ে দিয়েছে, তাহলে দলের কন্ট্রোল নাই। আর একটা বিষয় হলো যে না, উনিও এখান থেকে ভাগ পেয়েছে। যদি দলের কন্ট্রোল না থাকে তাহলে এটা সকল দেশবাসীর সামনে স্বীকার করুক যে আমরা অনেকগুলা গুন্ডা মাস্তান আমাদের দলের মধ্যে ঢুকে পড়েছে, আমাদের তাদের উপরে কন্ট্রোল নাই, তারাই আমাদেরকে চালিয়ে থাকে, আমরা রাজনীতি করি না, গুন্ডা মাস্তানরা হলো এই রাজনীতি দখল দিয়েছে। আমরা হাসিনা আমলে শুনতাম যে ব্যবসায়ীরা হলো রাজনীতি দখল দিয়েছে, এখন হলো গুন্ডা মাস্তান সন্ত্রাসী চোর বাটপার ছ্যাচ্ছ যত ধরনের লোক আছে তারাই নমিনেশন পেয়েছে। যেটা আমরা আশা করি নাই যে গণ অভ্যুত্থানের পরে তারেক রহমান দেশে আসবে, একটা পরিবর্তনের সূচনা হবে। সবার মধ্যে কথা হচ্ছিল যে একটি পরিবর্তন হয়ে যাবে, উনি বিদেশে গিয়ে অনেক ভদ্র হয়ে গিয়েছেন, কিন্তু পুরো জেনারেশন এটাতে আশাহত হলো। এবং আমাদেরকে অনেকে বলেছিল যে দেখবা তোমাদেরকে হতাশ করবে, পুরো দেশবাসীকে হতাশ করবে, এটা হলো একটা ফাঁপা বেলুন। কিন্তু সেটাই আমরা সত্যিকার অর্থে দেখতে পেলাম, প্রত্যেকটা জায়গায় এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। আমাদের গতকালকে আমাদের ক্যাম্পে হামলা করেছে, ছুরি দিয়ে হলো পোচ মেরে চলে গেছে এবং সেখানে আমাদের 4 জন আহত হয়েছে। আমরা থানায় সেখানে মামলার নথিপত্র দাখিল করেছি যে কি কি উপায়টা আমাদের উপর হামলা করেছে। এবং বিভিন্ন জায়গায় মানুষ আমাকে লিখে পাঠাচ্ছে অমুক বাজারে কে কে চাঁদাবাজি করছে, অমুক লাইন। তো উনি হলো এখানে ভাগ করে দিয়েছে যে কারো হলো কাঁচা বাজার, কারো হলো মাছ বাজার, কারো হলো গুলিস্তানের এই মার্কেট, কারো হলো এই আনারকলি মার্কেট, ঢাকা হাটে এইভাবে একটা হলো চক্র তৈরি করেছে। এবং এই চক্রটা যে টাকাগুলো উঠে থাকে এখানে হলো যুবদল, ছাত্রদল তাদেরকে দিয়ে থাকে, এই ধরনের রাজনীতিটা মেনটেন করে থাকে। আর তারেক রহমানের যে ফাইন্যান্সিয়াল সিস্টেম, সেখানে হলো মির্জা আব্বাসের বড় একটি অবদানের জায়গা, যেটা ঢাকা 8 থেকে গিয়ে থাকে। এবং ঢাকা 8 থেকে যে সন্ত্রাসী রাজত্ব এখানে চলে, এটা পুরো বাংলাদেশে কিন্তু ছড়িয়ে পড়ে এই নেটওয়ার্কটা। আমি ওই দিন মতিঝিলে গিয়েছি, তো ওইখানে একটা ক্লাবে ঢুকেছি, ওইটা ক্লাবটা মোটামুটি ভালো। তো বললাম বাকি ক্লাবের কি অবস্থা, বললো যে যেখানে শিক্ষা অথবা মানুষ স্পোর্টস আড্ডা দিবে, সোশ্যাল কানেক্টিভিটি, সেখানে হলো জুয়া ব্যবসা করে এবং এই জুয়ার ব্যবসা দিয়ে কিছু সন্ত্রাসী পালে। এই সন্ত্রাসীদের দিয়ে কখনো যদি কোথাও প্রবলেম হয় তাদেরকে ডাক দেয়, এই আমাকে বাঁচাতে হবে, এবং তারা এসে মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দেয়, সন্ত্রাসী কার্যক্রম করে। এভাবেই হলো ঢাকা আটকে একটা সন্ত্রাসের রাজত্ব বানানো হয়েছে। এবং not only Dhaka ৮, পুরো বাংলাদেশকে এই ধরনের সন্ত্রাসী রাজত্বের জায়গা বানানো হয়েছে। আপনি দেখেছেন যে আমাদের যে বাংলাদেশ ব্যাংক, দল বল নিয়ে সদল বলে সবাই ঢুকে পড়েছে বাংলাদেশ ব্যাংকের ভিতরে। তো এটা আসলে বাংলাদেশে সম্ভব, এটা অন্য। আগে দেখেছিলাম যে ইন্ডিয়া বাংলাদেশ থেকে রিজার্ভ চুরি করে নিয়ে যায়, এখন হলো এখানে দল বল নিয়ে উইদাউট, আপনি ঠিক আছে আপনি IT sector দিয়ে সিস্টেম করলেন, কিন্তু যে অফিসার আছে সে তো পাসওয়ার্ড জানে, তার মাথায় গিয়ে ব্যাংকের মধ্যে পিস্তল ঠেকাবে, তাহলে তো সে পাসওয়ার্ড দিতে বাধ্য হবে। তো এটা তো আসলে কোনো দেশ না, এমন দেশ তো আসলে আমরা চাই না। মুক্তিযুদ্ধের যে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং 90-এর যে ডেমোক্রেটিক একটি বাংলাদেশ আর 24-এর যে বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ, সর্বমিলিয়ে আমরা একটি মর্যাদাকর বাংলাদেশ চেয়েছিলাম। সেই আশাটা আমাদের আর আসলে এদের দ্বারা হবে না বলে আমরা মনে করি। তো আমাকে একজনে বলেছে বিএনপির ভাগ্য হবে দুইটা, একটা হলো যে এমনি তো তাদের চান্দাবাজির অবস্থা খারাপ, আমি একটা সময় বলেছিলাম যে সর্বোচ্চ 80 থেকে 100 আসন পাবে টেনে টুনে। ওই সময় আমাকে অনেকে হাস্য রসাত্মক কথা বলেছিল, কিন্তু বাস্তবে তাই ঘটছে। আমরা যারা বাংলাদেশে আছি দেখতেছি যে মানুষ ট্রেনে করে, ট্রলারে করে, লঞ্চে করে সব জায়গায় হলো দাঁড়িপাল্লা শাপলাকলি স্লোগান দিয়ে আনন্দ। ঈদও এত ঢাকা ফাঁকা থাকে না, পুরো ঢাকা, আজকে আমি কয়েক জায়গায় গিয়েছিলাম আমার পার্সোনাল কাজে, পুরো ঢাকা ফাঁকা, মানুষ ভোট দিতে চলে গিয়েছে, আনন্দ উল্লাস। তো যখন মানুষ ভোট দিতে গিয়ে দেখবে যে সেখানে কোনো ভোট ডাকাতি হচ্ছে, ভোট কেনা হচ্ছে, তখন কিন্তু আমরা সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছি যে বাস নিয়ে আপনারা রেডি থাকবেন, যেখানে ভোট কেন্দ্রে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদার ভোট ডাকাতি করতে আসবে, আমরা যেরকম গণ অভ্যুত্থানের পরে ডাকাত ঠেকিয়েছিলাম সেইভাবে তাদেরকে রুখে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ ব্যবসায়ীরা প্রস্তুত হচ্ছে, মানুষের মধ্যে সচেতনতা আসতেছে এবং মানুষ নিজেদের প্রস্তুতি নিচ্ছে। একটু আগে দুইজন মা আমার সাথে দেখা করতে আসলো, একজনের ক্যান্সার, অর্থাৎ উনি অনেক অসুস্থ, উনি ঢাকা ৮-এর ভোটার না, উনি ঢাকা ৯-এর ভোটার। তো এসে উনি কান্না করে দিয়েছে আমার সামনে, বলতেছে যে আমরা অনেক নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। আরো অনেক ছোট ভাই অনেকগুলো আসলো এখানে শাহজাহানপুর থেকে, বললো আমরা ধানের শীষ ব্যাস করে শাপলাকলির মার্কায় ভোট দিতে যাব, কারণ আমরা যে ওইখানে কথা বলবো এই পরিস্থিতি রাখে নাই। অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করতেছে কি পরিস্থিতির মধ্য দিয়ে তারা গিয়েছে। এই এদেরকে যদি একটি দল এই ধরনের নমিনেশন দিয়ে সংসদে পাঠাতে চায়, তো সংসদ তো আসলে চাঁদাবাজ, ধান্দাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, তাদের কোনো আখড়া না। সেটা হলো ভালো মানুষ যারা পলিসি মেক করবে, যারা আমাদের আইনগুলো তৈরি করবে, সেই জায়গাটা তো আসলে বাংলাদেশে এখন নাই। আমরা দেখতেছি সব চোর বাটপার, মানুষকে অপশনে করে দিয়েছে তোমরা এদেরকে ভোট দিতে হবে। এখন একটা লোক 2100 কোটি টাকা ঋণ খেলাপি এবং সে যায় ইলেকশন করতেছে, সে যদি ইলেকশন করে তো তাহলে বাকি যে প্রার্থী তার তো তাহলে ইলেকশন করার কোনো ক্যাপাসিটি থাকবে না। মানুষকে টাকা পয়সা সব দিয়ে মানুষ অনেক সচেতন হয়েছে। এবার মানুষ মাসল পাওয়ার এবং টাকাকে না বলা শুরু করেছে।
এবং তারা অনেক উচ্চারটনায় যে আপনাদেরকে নিয়েও কথা বলা শুরু করে যে বিদেশ থেকে নাকি আপনারা সোশ্যাল মিডিয়াতে উস্কানি দিচ্ছেন। তো তাহলে তারা ফাইট করুক, কথা বলুক, ভিজিবল এভিডেন্স আনুক, কোন জায়গায় কথা বলছে, কোন জায়গায় আসলে আপনারা কোনো রং ইনফরমেশন দিচ্ছেন কিনা। প্রত্যেকটা তো ভিজিবল ভিডিও দিচ্ছেন। একটু আগে দাদা একটা ভিডিও শেয়ার করলেন যে চাঁদাবাজদের সবাই ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিয়েছে। এগুলো তো বাংলাদেশের ভিজিবল ঘটনা, মানুষ মুখ খোলা শুরু করেছে। আমরা মনে করি যে যদি তারা সংশোধন না হয় তাহলে হাসিনার মতনই অবস্থা হবে তাদের। হাসিনা তো ইন্ডিয়া পালিয়ে যাওয়ার জায়গা আছে, তাদের আসলে বঙ্গোপসাগরে যাওয়া ছাড়া তার কোনো উপায় থাকবে না এবং মানুষের হাতে চরম দোলাই খাবে। যেভাবে চোর বাটপার গুলিস্তানে কেউ যদি ধরতে পারে আচ্ছা মতন যেভাবে কেলায় ধুলা দেয়, ওইভাবে মানুষ হলো রাস্তার মধ্যে রেখে এভাবে ধুনা দিবে।
যে আজকে অলরেডি আমরা নাসিরুদ্দিন পাটওয়ারি এরকম একটা ভিডিও ফুটেজও দেখেছি ঢাকাতেই। তো ইনশাল্লাহ এরকম একটা পরিস্থিতি হবে। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ পাটোয়ারি, আপনি
ইলিয়াস ভাই, আরেকটা বিষয় অ্যাড করার ছিল, if you allow me.
জি
তো আমি আজকে যেটা বুঝলাম, আমাদের 110টা কেন্দ্র আছে ঢাকা 8-এ, অন্য জায়গায় তো আরো বেশি। সেখানে যেটা দেখলাম যে প্রত্যেকটা কেন্দ্রে তারা যে প্রিপারেশন নিচ্ছে, 300-400 করে লোকের প্রিপারেশন নিচ্ছে এবং সবাইকে টাকা দিয়ে প্রস্তুত করা শুরু করেছে। পুলিং এজেন্টদেরকে বলতেছে যে 9টা থেকে 11টা পর্যন্ত সব কেন্দ্র দখল করে ফেলতে হবে, বাকিটা পরেরটা আমরা দেখব। এবং সেখানে আমাদেরও অনেকে আছে, তারা এসে বলতেছে যে আমাদের এই ধরনের ইনস্ট্রাকশন দিচ্ছে। তাহলে আমাদের মতন যারা প্রার্থী আছি, আমাদের তো যদি আমার যদি আমি 100 করে স্বেচ্ছাসেবক দেই এবং সেই মানুষগুলো যদি কেন্দ্রে যায়, আমি যদি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তাহলে তো আমারগুলো 1.5 কোটি টাকা 2 কোটি টাকা বাজেটের প্রয়োজন। তাহলে আমি 2 কোটি টাকা কি মানুষ থেকে চুরি করবো? আমি তো চুরি করতে পারবো না। জন্য আমি ঢাকা আর পুরো বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা নিজ নিজ থেকে স্বেচ্ছা বাহিনীর ভূমিকা পালন করুন। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে থাকবেন, আপনারা নিজের খাবার নিয়ে যাবেন, জায় নামাজ নিয়ে যাবেন, নামাজ পড়া দরকার হলে ওইখানে নামাজ পড়বেন, ভোট দিবেন, ভোট রক্ষা করবেন। আপনি এত কষ্ট করে আপনার সন্তানের জন্য একটি বাংলাদেশ গঠন করতে চাচ্ছেন, আপনার মা বাবার জন্য, সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে পারি। আমরা ফাইট করে যাচ্ছি, আপনারা ফাইট করে যাচ্ছেন, সারা বাংলাদেশ হচ্ছে।
জি, নাসিরুদ্দিন পাটোয়ারি, সারা দেশের মানুষের আপনাদের জন্য দোয়া আছে। এবং আমি ওনার এই বক্তব্যের সাথে একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি আপনাকে বিদায় দিচ্ছি। আপনার যেহেতু অনেক ব্যস্ততা, আপনি চলে যান। আমরা ইনশাল্লাহ বাকি কথা যেগুলো আছে সেটা দাদা আছে, আমরা আছি, আমরা বলছি।
পাটোয়ারি, পাটোয়ারি, তোমার ভূমিধ্বস বিজয় হবে, শুধু তোমার না, নাহিদের ভূমিধ্বস বিজয় হবে, হাসনাত আব্দুল্লাহর ভূমিধ্বস বিজয় হবে, সার্জিসের ভূমিধ্বস বিজয় হবে। তোমাদের এনসিপি আমি মনে করি মোর দেন 95% 100% হয়ে গেল, এটা অবাক হওয়ার। সবার জন্য দোয়া থাকলো।
আমরা এক্সপেক্ট করি, জি, দোয়া করি।
আর তুমি যদি তুমি তুমি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা, শপথ নেওয়ার আগে আমার সাথে বসবা, অ্যাটলিস্ট কি কি করতে হবে আমি এটা তোমাকে একটু কিছু কথা তোমাকে বলবো, আর সাজেশন দেবো।
অবশ্যই অবশ্যই, সবগুলো চালু হবে।
এবং আমি I believe তুমি আগামী স্বরাষ্ট্রমন্ত্রী, আমার আগাম অভিনন্দন গ্রহণ করো।